হেই আসসালামু আলাইকুম, this is space. তো আজকে আমরা ওয়ার্ল্ডের থেকে বিআর র্যাঙ্ক গেম প্লে করতে চলে আসলাম। তো বিআর র্যাঙ্ক গেম প্লে করতে এসে এখানে আমি পড়ে যাই হ্যাকারের কবলে। তো হ্যাকারটা কিন্তু আমার বিপক্ষে ছিল না, ছিল আমার পক্ষেই। তো কিভাবে কি হয়েছিল চলো পুরো ম্যাচে তোমাদের দেখাই।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
র্যান্ডম র্যান্ডম থেকে ওয়ার্ল্ডে যাওয়ার পর প্লেয়ারটা সোজা আমাকে নিয়ে ম্যাচ স্টার্ট দিয়ে দেয়, আর আমরা চলে আসি বিআর র্যাঙ্ক ম্যাচে। তো এটা হচ্ছে ওয়েটিং লবি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা একটু কেটে দিই। এখানে বরাবরের মতো ল্যান্ডিং করে ফেলি পিকে, আর আমি পেয়ে যাই এক বিচওয়ালা বন্দুক, যেটাকে বেশিরভাগ প্লেয়াররাই ঠুস ঠাইস বন্দুক নামে পরিচিত। তো সামনের দিকে ফাইট চলতেছিল, আমি সামনের দিকে ফাইট নেওয়ার জন্য যাইতেছিলাম, কিন্তু এখানে টোকেনটা খাওয়ার পরে পায়ের নিচে এটা কি ভাই, এটা কি নতুন কিছু নাকি? আচ্ছা যেটাই হোক, তো এখানে আমার টিমমেট রয়েছে, এখন আমি নিশ্চিন্তে ফাইট নিতে পারি, কেননা টিমমেট সাথে থাকলে একটা অন্যরকম ভাবই চলে আসে, মনে হয় যেন শরীরের ভিতরে একাই একশো জনের শক্তি চলে আসে, এই আর কি। তো এই দিকে আবার আবার নেট পিনের সমস্যা হইতেছে। তো সামনে মনে হয় প্লেয়ারটা আছে, একটা গ্লোয়াল মেরে যাবো, গিয়ে একটা শট দিব। আরে টিমমেট আগে এটাকে নক করে নকডাউন করে রাখছে আর কি। টিমমেট রে ভাই, টিমমেটে এত কিল চুরি করে, তার উপর আবার আগেই কিল নকডাউন করে রাখছে, কেমনে কিল পাবো ভাই? এই কিলটা অন্তত আমাকে দাও। আরে ভাই। তো গাইস এখানে কিন্তু আমি এখনো জানি না যে আমাদের সাথে একটা hacker রয়েছে। তো আমি যখনই একটা প্লেয়ারের হাতে মারা খাই তখনই বুঝি যে আমাদের সাথে একটা প্লেয়ার রয়েছে। তো চলো কিভাবে কি হয়েছিল বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता।
তো গাইস আমি এখানে আসি এনিমি খুঁজতে খুঁজতে, আর এসে ভাবতেছি এনিমি যেহেতু পাইতেছি না তাহলে একটা হিট লিস্ট মারবো। আর হিট লিস্ট মারতে গিয়ে দেখেন আমাদের আমার সাথে এটা কি অবস্থা। হিট লিস্ট মারতে গিয়ে একটা প্লেয়ারের সাথে দেখা, আর এই তো আমি খেয়ে যাই মারা। আর এই মারাটা খেয়েই আমি জানতে পারি যে আমার স্কোয়াডে একটা hacker রয়েছে। তো আরে বাবা কি মাইর, আমি প্রথম ভাবছিলাম হয়তো বা যেহেতু মাত্র স্পেকটিং আইছে যার কারণে কিছু হয়তো বা নেটওয়ার্ক প্রবলেম, তো আমাকে আবার রিভাইভ দিয়ে দেয়। তো আমি নর্মাল হিসাবে মনে করে তো গেম প্লে করতেছিলাম। তো গেম প্লের দিকে লক্ষ্য না করে আমি লক্ষ্য করি আমার একজন টিমমেট বলতেছে যে ভাই তিন নাম্বার কি কিছু ইউজ করে খেলে, তো ও এত তাড়াতাড়ি এতগুলো কিল কীভাবে করলো। তো আমার মনের ভিতর একটা সন্দেহ ঢুকে যায়, যার কারণে আমি গাড়ি নিয়ে এইদিকে আইসা একদম জোনে মারা যায়। আর ওর খেলা দেখতেছিলাম, এখনও তেরোটা প্লেয়ার লাইভ আছে ভাই, অর্ধেক প্লেয়ার ওই মেরে লাইছে।
তো কেমনে কি ভাই এ ডাব্লিউ এম এস দোনোটাই লং রেঞ্জের, এই short রেঞ্জে খেলে কীভাবে, এইটা ভাবতে ভাবতে আমি ওর খেলা দেখতেছিলাম। আর ওই ওরে ভাই, ওই ওরে ভাই কীভাবে কি কি সম্ভব ভাই এগুলা? ভাই আমার আইডি আবার ব্যান ট্যান হয়ে যাবো নাকি? ওরে বাবা, ওরে বাবা রে বাবা, এদিকে জুম করে মারতেছে হেডশট, ও না হেডশট, ও ওরে বাবা সুইচ করতেছে ঠিক হয়ে লাগতেছে না নাকি বুঝতেছি না আমি কিছু। এ কেমনে কি রে ভাই রে ভাই, এ আমার সাথে hacker পড়ছে। সকল ইউটিউবারে দেখলাম যে ওগর অপোনেন্টে hacker পড়ে আর আমার স্কোয়াডে hacker. এখন তো অনেকেই বলতে পারবো যে আমি আমার সাথে hacker নিয়ে গেম প্লে করতেছি, কিন্তু ভাই এটা তো ভুল করে চলে আসছে। ভুল করে বলতে আমি ওর স্কোয়াডে ভুল করে গেছিলাম গা, এইটাই হইতেছে কথা। তো এই তো সুইচ করতেছে, মুভমেন্টটা ভালোই দেখাইতেছে। আমি তো ভাই মোবাইল প্লেয়ার, এই কি পিসি প্লেয়ারের মতো মুভমেন্ট করতেছে বুঝতেছি না কিছু। আর এদিকে টিমমেট বলতেছে, ওই যে যে একজন ছিল ওই তো বলতেছে ভাই আমার আইডি ব্যান হয়ে যাবে, ওই পুরা কান্নাকাটি করতেছিল। তো ওরে বলতেছি যে তুমি ব্যাগ দিয়ে দাও, তো তোমার যদি রিস্ক মনে হয় তাহলে তুমি ব্যাগ দিয়ে দাও। আমি তো ভাই ভিডিও বানাবো, যার কারণে আমি ভিডিওটা সরি ওর গেম প্লেটা পুরোটা দেখতেছিলাম। আর এদিকে ভাইরে ভাই কি মাইরগুলো এনে দিতেছে, আবার আলোক অন করে রাখছে, মানে ক্যারেক্টার স্কুল নিয়ে আইছে। যাই হোক, ও টিম ওয়াইপ আউট, মানে এর সামনে যে আসবে তার আজকে গেম প্লে শেষ, একদম লবিতে পাঠিয়ে দিবি। তো বেশি কথা না বলে আমরা ওর গেম প্লে দেখতেছিলাম, দেখতে দেখতে আর মাত্র প্লেয়ার লাইভ রয়েছে তিনজন। তো দেখি কি করে hacker, তিনজনকে মারতে পারে নাকি। অন্য অন্য ইউটিউবারদের ভিডিওর মাঝে দেখতাম যে হ্যাকারকে হঠাৎ করে একটা নর্মাল প্লেয়ার এসে মেরে দেয়, মেরে ওরাই বুইয়া নিয়ে নেয়, এরকম হয়ে যায় নাকি। আর আমার নেট পিন নাইনটি নাইন হয়ে গেছিলো, এখন আবার ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু ওরা দুরা গান সুইচ করতেছে। তো এদিকে মনে হয় একটা প্লেয়ার আছে, যেহেতু অটো সুইচ আছে তার মানে ওর কাছে লোকেশন থাকার কথা কি না আমি বুঝি না এইসব। তো আমরা ওর গেম প্লে দেখতে দেখতে সেটিংয়ে চলে গেছিলাম। এখন আবার বেরিয়ে কি রে ভাই, কে রে কি করতেছে, টিম আপ করে নাকি? টিম আপ টিম আপ করে কি কি করবো ভাই আমি কিছুই বুঝতেছি না। টিম আপ করতেছে আবার hack ট্যাক, বুঝতেছি না কিছু ভাই। এই সামনের প্লেয়ারটা কি টিম আপ করবে না সামনের প্লেয়ারটা ফায়ার দিতেছে?
তো এই তো গান হাতে নিলেই তো প্লেয়ারটা, এই তো চৌচল্লিশ প্লাস পাইছি কোনো গেম প্লে না কইরেই। এর লগে খেললে ভাই আমার পুরো আইডি চান্দের দেশে যাবো গা। তাও এডিটার মাঝে অনেকদিন পরে ঢুকছিলাম, শান্তিতে একটু গেম প্লে করবো, আমি নিজেই নিজের hacker দাবি করব অনেকগুলি প্লেয়ারে মাইরা বট পেটায় আর কি, কিন্তু কোথায় আর কি, এর হাতেই তো সবগুলো প্লেয়ার মারা গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও।